ইন্নামা তুআদুনা লাআতিন ওয়া মা আনতুম বিমুজিজিন। ইন্নামা তুআদুনা লাআতিন, তোমাদের সাথে যা ওয়াদা করা হয়, তোমাদেরকে যা কিছু বলা হয়, লাআতিন, অবশ্যই অবশ্যই সেই সব কিছু একদিন আসবে। তোমাদের সাথে যা প্রতিশ্রুতি দেওয়া হয়, যা আল্লাহ অঙ্গীকার করেন, বলেন লাআতিন, সেটা অবশ্যই আসবেই। ওয়ামা আনতুম বিমুজিজিন, সেটা যখন আসবে তোমরা সেটাকে অক্ষম করে দেওয়ার ক্ষমতা নাই। অর্থাৎ আল্লাহর নির্দেশনা যখন আসবে সেটাকে তোমরা অক্ষম করে দিবে, বাধা দিবে, প্রতিহত করবে, এই ক্ষমতা তোমাদের নাই। কুল ইয়া কাউমি ই'মালু আলা মাকানাতিকুম ইন্নী আমিল। রাসূল আপনি বলেন, ইয়া কাউমি, ও আমার কাউম, ই'মালু আলা মাকানাতিকুম, তোমরা তোমাদের অবস্থানে থেকে কাজ করো, তোমরা তোমাদের মতো কাজ করতে থাকো। ইন্নী আমিলুন, আমি আমার মতো কাজ করতে থাকি। তোমরা তোমাদের মতো কাজ করো, আমি আমার মতো কাজ করি। আমার কাজে তোমরা বাধা সৃষ্টি করিও না। ফাসাউফা তা'লামুনা মান তাকুনু লাহু আকিবাতুদ দার, অতি শীঘ্রই তোমরা জানতে পারবে পরিশেষে শুভ পরিণতি, উত্তম পরিণতি কার, সর্বশেষ উত্তম পরিণতি কার, সেটা তোমরা অচিরেই জানতে পারবে। ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, আসলে জালেমেরা কোনোদিন সফল হবে না। জালেমগণ লা ইউফলিহু, কোনোদিনও তারা সফল হইতে পারবে না।